বয়স কত?
এই মুহূর্তে যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর দিকে নজর রাখবো, আগ্নেয় শস্ত্র ও তাজা কার্তুজ সহ গ্রেফতার এক যুবক। ধৃতের নাম বাবুল মিয়া, বাড়ি সোনামুড়ার শ্রীমন্তপুর এলাকায়। গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ এবং সোনামুড়া থানার police যৌথভাবে অভিযান চালিয়ে শ্রীমন্তপুর পঞ্চায়েতের ভুগজোর শহীদ বাবুল মিয়ার বাড়ি থেকে একটি আগ্নেয়শস্ত্র উদ্ধার করে। অভিযানকালে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি করে বাবুল মিয়া এবং তার স্ত্রী মোর্শেদা বেগম। আপনারা দেখতে পাচ্ছেন এশিয়ান টাইমসের পর্দায় যে আগ্নেয়শস্ত্র তাজা কার্তুজ সহ গ্রেফতার এক যুবক। পরে police তার স্ত্রীকেও আটক করে। ঘটনা শ্রীমন্তপুর এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
একটা বুকজোর গ্রাম, শ্রীমন্তপুর যেটা বর্ডারের সামনে, এখানে একটা গ্রাম আছে যে রবীন্দ্রনগর, যে বাবুল মিয়া একজন আছে, ওনার বাড়িতে যে এরকম আর্মসের সন্ধানটা পাওয়া গেছে একটু, যে ওইখানে আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের এখান থেকে আমাদের থানা স্টাফ এখানে যায়, ওসি এবং আমাদের এখানে এএসআই তারা ওইখানে চলে যান, এবং আমাদের এখানে নিয়ার বাই বিএসএফ ব্যাটালিয়ন আছে, যে এইটি ওয়ান শ্রীমন্তপুরের যে বিওপির বিএসএফ, তারা একসঙ্গে যৌথভাবে ওইখানে আমরা অপারেশন কন্ডাক্ট করি, রেড করি। পরে এখানে যে বাবুল মিয়া, যার ছদ্মনাম বড়ি বাবুল হিসেবে পরিচিত এখানে, তার যে দোকানে এখানে গিয়ে সার্চ করা হয়। সার্চের করার সময় একটা ফ্যাক্টরি মেড পিস্তল, ম্যাগজিন, চারটা লাইভ রাউন্ডস, দশ গ্রাম ইয়াবা ট্যাবলেটস, আরও একশোটা ডাইজিপাম ট্যাবলেটস এটা পাওয়া গেছে। এটা ছাড়াও একটা বড় একটা নাইফ, যেটা বুচার মিট চপার বলে, আর দুইশো পঞ্চাশটি এমটি এসকপস সিরাপের বোতল পাওয়া গেছে এখানে। তো এটা আমরা এখন আমরা আইনগতভাবে আমরা ব্যবস্থা নিচ্ছি। বাবুল মিয়া কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি যখন জিজ্ঞেস করার সময় যে তার যে তার হাতে যে হাতিয়ার আছে ওইটার সাপোর্টে কোনো ডকুমেন্ট আছে কিনা, ও কোনো দেখাতে পারেনি। কাজেই হাতিয়ার যে বেআইনিভাবে রাখা, এটা তো আইনত দণ্ডনীয়। তো আমরা ওনাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি এখানে এবং তার যে স্ত্রী তাকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য তুলে নিয়ে এসেছি। আমরা এখন আমরা এখন এই পরিপ্রেক্ষিতে একটা কেসও রেজিস্টার করছি আমরা এখানে।
স্যার, এটা আইপিএসের কোন কোন সেকশনে মামলা নেওয়া হবে?
এটা এখন বিএনএস এর সেকশন, এখন বিএনএস নয়, যে আর্মস অ্যাক্টের twenty five one B within bracket one arms act এবং এনডিপিএস এর twenty two within bracket B, তারপরে twenty five twenty nine N D P S.
এই মুহূর্তে যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর দিকে নজর রাখবো, আগ্নেয়াস্ত্র ও তাজা কার্তুজ সহ গ্রেফতার এক যুবক। ধৃতের নাম বাবুল মিয়া, বাড়ি সোনামুড়ার শ্রীমন্তপুর এলাকায়। গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ এবং সোনামুড়া থানার police যৌথভাবে অভিযান চালিয়ে শ্রীমন্তপুর পঞ্চায়েতের ভুগজোর শহীদ বাবুল মিয়ার বাড়ি থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। অভিযানকালে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি করে বাবুল মিয়া এবং তার স্ত্রী মোর্শেদা বেগম। আপনারা দেখতে পাচ্ছেন এশিয়ান টাইমসের পর্দায় যে আগ্নেয়াস্ত্র তাজা কার্তুজ সহ গ্রেফতার এক যুবক। পরে police তার স্ত্রীকেও আটক করে। ঘটনা শ্রীমন্তপুর এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।